এই জন্য আমি বলি নূরের উপরে সাইলেন্স করার অন্যতম কারণ হলো যেখানে র্যাব, ডিবি, পুলিশ মোটামুটি পরাক্ত, তারা দেশের আইন শৃঙ্খলা ওইভাবে প্রতিষ্ঠিত করতে পারতেছে না। ওই জায়গায় যদি এই ধরনের একজন দামি ব্যক্তির উপর আক্রমণ না করে তাহলে মানুষকে ভয় দেখানো যাবে না। আসলে বরাবরই আমার মনে হয় নুরুল হক নূর রোশানালে পড়ে। আসলে উনি একটা রোশানালে পড়ে, যেটা মানে ভিন্নভাবে প্রতিবাদ হয়, আসলে আর কোনো উপকার হয় না। দেশবাসী সবাই নিন্দা জানাইছে, আমি আসলে এটা নিন্দা জানাইলাম না, আমি এটার সুষ্ঠু একটা বিচার চাইলাম যে জাতীয় পার্টি হলো জাতীয় বেইমানের মতো। গত পনেরো বছর তিন তিন নামে তারা প্রতিষ্ঠিত হয়েছে। একবার হয়েছে ঘর জামাই, একবার হয়েছে পোষাপলিত, শেষের বার হয়েছে কি এই জাতীয় বেইমান। হ্যাঁ, তে ওদেরকে যারা টিভি চ্যানেলওয়ালারা নেয়, আমি মনে করি এসব চ্যানেলওয়ালাকে নিষিদ্ধ করে দেওয়া উচিত। কারণ এরা হলো রাজা ওই স্বৈরাচারের দালাল। এরা এতদিন টিভি টিভি স্যাটেলাইট গুলা স্বৈরাচারের প্রচার কেন্দ্র বানায় রাখছিল, ওখানে আবার দূষরদের ডাইকে নিয়ে টক শোতে বসা। এই যে আমরা যে জনগণের কথা কই আমাকে ডাকে না, কেননা আমাকে ডাকলে তো ওরা তো স্বৈরাচারের দূষর ছিল।
আমরা যে সত্য বলি ফাইসা যাবে,
আপনি যে সময় টেলিভিশন বলেন, আমার মনে হয় সময় টেলিভিশনের সম্পদের হিসাব করলে, বুঝছেন, তাহলে দেশের যে মানুষের যে যে দরিদ্রতা না, এটা অনেকটা কমে যাবে। তার কারণ হলো ওরা হাজার হাজার কোটি টাকার মনিটরি বসায় রাখছে, কিন্তু আমাদের কোনোদিন বসতে দেয় না। কেন কন্ত? ওই যে আমরা অধিকারের কথা বলি, উচিত কথা বলি, কথা বুঝেন না? ওই জাতীয় পার্টির নেতা গণিব নিয়ে দেশের ভিতরে আবার স্বৈরতন্ত্র কিভাবে ফেসিজমের উত্থান করা যাবে এই ব্যবস্থায় তারা প্রতিনিয়ত লিপ্ত রয়েছে। নুরের উপরে যারা হামলা করছে, সেনাবাহিনীর সদস্য হলেও তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। অবশ্যই সেনাবাহিনীকে মনে রাখতে হবে, আমরা এদেশের শ্রমিক, আমরা এদেশের মানুষ, ওনারা আমাদের শোষণকারী নয়, ওনারা আমাদের হেফাজতকারী। ওনারা আমাদের উপর আক্রমণ করতে পারে না, ওনারা আমাদেরকে আক্রমণ থেকে রক্ষা করবে। যদি আমরা তাদের আক্রমণে আক্রান্ত হই, এই বিবেক ওনাদেরও আছে। আমি রিক্সা চালক হিসেবে বলতে চাইব না, কথা বুঝেন নাই?
তাহলে গণতন্ত্র।
কারণ সেনাবাহিনীর বেতন যোগাও লেগে রাত ভর আমরা রিক্সা চালাই। আসলে বেতনটা কোত্থেকে আয় ওরা কিন্তু জানে না। ওই জুন মাস হওয়ার আগেই বাজেটটা নিয়ে নেবে। কিন্তু আমাদের নিয়ে আজ পর্যন্ত একটা কথা বলছে, কত কারিকুলাম বিদেশ থেকে আমদানি করে, রিক্সা চালকদের জন্য একটা উন্মুক্ত করছে। ওনাদের ব্যবসা বাণিজ্যের অভাব নাই, কোনো জায়গায় আমাদের কোনো স্থান নাই, এগুলো আমাদের বলার দরকারও নাই। আমরা নুরুল হক নুরের উপরে নিন্দা জানাইছে, সবাই নিন্দা জানাইছে। আমি বললাম যেই করছে তাকে বিচারের আওতায় আনতে হবে, এবং তাকে আমি মনে করছি তাকে তার লাইফ সেভ করার জন্য একজন প্রধানমন্ত্রীর মতো গার্ড অফ অনার দেওয়া উচিত। তাকে সার্বক্ষণিক গার্ড অফ অনার দিয়ে হাসপাতালে সুশিক্ষা দিয়ে তাকে তার অবস্থান পর্যন্ত দিবে, এবং আগামী লাইফ সেভ করার পর্যন্ত এনএসএফ, র্যাব, ডিবি, সেনাবাহিনী যাই হোক, তাকে দিয়ে তার নিরাপদ একটি যোগাযোগ এবং তাকে নিরাপত্তা দিয়ে এই দেশে রাখা উচিত। উনি শুধু কোটা আন্দোলন নয়, উনি দেশ এবং দেশের মানুষের কথা বলে। উনি রিক্সা চালকদের নিয়েও বলতে চাইছিল, স্বৈরাচার সরকার তাকে তো কথাই বলতে দিচ্ছে না, সে রিক্সা চালকদের নিয়ে কি বলবে?